এই যে কটা লাইন
ভিডিও
খাইতেছে না, খাই তো ও পরে খাবো। ভিডিওটা ইউটিউবে ছেড়ে দিই, ইউটিউবে পাঁচ দিন ধরে কোনো ভিডিও ছাড়ি না।
ভিডিও আন্টি এটা হয় দেখো
হাসিস কে তুই যে হাসা পারস বাবা।
আছে ঠিক।
হুম হুম এটা তো কমলা রেট না বড় এটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
রেডি হয়ে গেল।
এই কালারটা হবে।
হ্যাঁ
লাইন আর অন্য দেওয়া
আল্লাহ, ওনাটা না, ওনাটা একদম ছোট।
মানে বন্ধ।
হ্যাঁ
আচ্ছা জোড়া দিলে কেমন হয়?
পিছন দিক দিয়ে, পিছন দিক দিয়ে।
জোড়া দিলে কেমন হয়?
না না, জড়ায় ধরলে ভালো লাগবে, একটু বান্ধেন না, ধরেন।
জোড়া জোড়া। হ্যাঁ বন্ধ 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 বন্ধ।
দাঁড়াও, আছে বড় ওড়না,
অন্য কি একটাই?
এটা জাস্ট বড় নাচের পুরো শরীর দেখা যাবো এরকম আছে?
সুতির ওড়নাগুলো আছে,
না না তাহলে ঠেয়া দাও এটা।
আমি কই এটা দিয়ে কোমর বান্ধেন, বাইন্দা বড় অন্য গলায় গলায় ঝোলান। কথা বলছেন আমি?
না বুকের না লাগবো না, ও খালি এটা থাকলে হইব।
এটা এনে বান্ধেন,
হ্যাঁ বাইন্দে নাও।
জাস্ট এখানেই বাঁধবো।
হ্যাঁ এনে বাঁধেন, টাইট করে
হ্যাঁ এটা ওখানে যে খুলে হেলাইবে, বুঝতে পারছো?
আছে
বাচ্চা না। এবার একটা বড় ওড়না পুরো শরীরে
আর লাগবো না, এটা একটা বড় হয়েছে সুন্দর।
আর লাগবো না, না।
না, থাক এটাই। চলো, নথ নথ কি টিপ লাগাতে হবে? টিপ লাগাবো ওখানে ব্যাগে।
টিপ তোমার কানের দেখো ব্যাগের ভিতরে আসো।
থাক হয়েছে,
টিপ লাগাবো এটা?
ঠিক লাগাই যায়।
টিপ লাগবো না? হুম টিপ লাগবো না।
মানে টিপ দিলে কপালটা কেমন ভাঙা ভাঙা লাগে, মানে দুই ভাগ, হ্যাঁ দুই ভাগ দুই ভাগ লাগে।
ভাঙা কি টিপ দিলে বয়স্ক বয়স্ক লাগবো।
থাক, টিপ লাগবে না।
হুম টিপ লাগবো না।
চাবি
যাও গা,
চাবি আছে আমার কাছে,
দুজনে তাই যাবে
আমি নিব নি, নাও। ই কি জানি
খাবা?
মানে সব
ওর জানি না না খাওয়ানো ওইখানে কে খাইলে বার হয়ে যাবে।
খাবা না?
খাইয়ে নিতে চাও নাকি?
না, আমি খাবো না।
যাও কাজ করে আসো, কাজের লোক কাজ করো,
খাইলে শরীর বার হইব। এখন মেন
কাজ করি
আমরা ভিআইপি লোক।
কথা হইলো,
বিয়ে।
আচ্ছা আচ্ছা কি করবে
তুমি চেনো নদীর পাড়?
হ্যাঁ
তারা জেনে যাইবো আমি চেনো?
না না চিনি চিনি
নদীর পার, নদীর পার, তো নদীর পার যায় ফোন দিবেন, ওই যাবো রিল্যাক্স যান একটু পরে যান, বুঝাই টুসে।
আচ্ছা ঠিক আছে,
চিনি তোর
ফোনে ফোনে কথা হইব। হ্যাঁ তাহলে তুমি এই খাওয়া দাওয়া করবো ভাইয়া, খাওয়া দাওয়া করবা?
হ্যাঁ
ও তাহলে করে যাই।
এই আর খাওয়াটা দিয়ে দাও তুমি।
খাওয়া দাওয়া করে রিল্যাক্সে গুছাই টুসাই যান, আর দুই দুই কাজ করতেছে।
হুম
তুই রটে চিনি না, আমি চিনি না।
কেমন লাগতেছে তোমারে?
তারা জেনে যাবে না তো।
অনেক। আমাকে কেমন লাগতেছে?
হ্যাঁ
আমি কিভাবে বলবো আমাকে কেমন লাগতেছে?
সুন্দর লাগছে বলো।
সুন্দর লাগছে।
পেতনি পেতনি লাগছে।
আচ্ছা, আজকে এই যে এত সুন্দর একটা নাচের গান, তোমার নাচের গান তো তুমি কখনো করো নাই, তো কেমন লাগতেছে আজকে নাচের গান?
হ্যাঁ, করি নাই। অনেক এক্সাইটেড।
রাত্রে রিহার্সালগুলো কেমন লাগলো?
ভালো।
মানে গ্রুপগুলো কেমন ছিল নাচের?
ভালো ছিল।
ভালো।
হ্যাঁ।
তো আশা কি আজকে তাড়াতাড়ি কাজটা শেষ করা লাগবো নাকি?
ইনশাআল্লাহ।
তুমি কি জানো এই ফুলের এখানে দাঁড়াও, তুমি তো কিন্তু ফুলের মতো সুন্দর জানো, একবারে।
এরকম দেখতে এরকম সুন্দর,
হ্যাঁ, এরকম সুন্দর তুমি, কিন্তু চুলটা দিয়ে স্ট্রেচ করছো না, এটা ভালো লাগতেছে তোমারে, বুঝছো?
ভালো লাগতেছে।
হুম, তো ফুলের ফুল লাগালে তো খারাপ হয়ে যাবো।
আচ্ছা, দিদি ফুল লাগাই। হ্যাঁ, মা না, জাস্ট এখন এখন দিব। কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। আচ্ছা, তুমি মানে ইন্ডিয়াতে কোন নায়িকারে বেশি পছন্দ করো, ফলো করো?
আমি রানী মুখার্জি।
মানে ভালো লাগে ওনার কি কি ভালো লাগে?
হ্যাঁ, ওনার স্টাইল।
হাসি এগুলো ভালো লাগে না? আর ওনার উনি কিন্তু মাঝে মাঝে কিন্তু এরকম ইয়ের ফুল দেয়,
হ্যাঁ, সেজন্য আমি দিয়েছি।
এই জন্য।
জি, দেখো এখানে অনেক সুন্দর ফুল।
কোনটা এটা না? আচ্ছা,
হ্যাঁ, এই যে এগুলো
ফুলকে তুমি অনেক ভালোবাসো না?
অনেক।
তাই তোমার বাংলাদেশে মানে কোন নায়িকার বেশি পছন্দ হয়, যার অভিনয় দেখলে মনে হয় যে অভিনয় শেখা যায়?
শাবনূর।
শাবনূরের?
হ্যাঁ, ইয়েস।
তুমি কি শাবনূরের ফ্যান? তার কোন অভিনয় রোমান্টিক না পাগলামিগুলো ভালো লাগে?
পাগলামিগুলা, নাচানাচিগুলা।
এগুলা?
হ্যাঁ।
ও আচ্ছা।